ঘুমন্ত অবস্থায় ভয় পেলে যে দোয়া আপনি পড়বেন। অনেক সময় আছে রাতের বেলা যখন আমরা ঘুমিয়ে যাই, ঘুমের ঘোরে আমরা ভয়ানক স্বপ্ন দেখে আমরা ভয় পেয়ে ফেলি। ঘুমের ঘোরে এমন আজীব এমন ভয়ভীতির স্বপ্ন দেখার পরে আপনার মনটা সংকীর্ণ হয়ে যায়। অনেক মানুষ আছে বলে, হুজুর ঘুমের ঘোরে এতটাই ভয়ভীতির স্বপ্ন আমরা দেখি, যা দেখে আমার মনের ভিতরে এক ফোঁটা পানিও থাকে না, হুজুর অস্থির হয়ে যায়, বেকুল হয়ে যায়, ভয়ভীতি এতটাই কাজ করে। আমি আপনাকে বলবো শুনেন, যদি এমনটা হয় যে ঘুমের ঘোরে আপনি ভয় ভীতির স্বপ্নে আপনি দেখেন, তাহলে এই দোয়াটা আপনি পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভয় ভীতির স্বপ্ন থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। অনেকে আছে ঘুমের ঘরে দেখতেছেন সাপ আপনাকে দাওয়া করতেছে, শত্রু আপনাকে হাতে অস্ত্র নিয়ে আপনাকে দাওয়া করতেছে, আর আপনি দৌড়াচ্ছেন, দৌড়াতে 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 আপনি হাঁফানি শুরু হয়ে গেছে। কিন্তু বাস্তবতা এমন, যখন আপনি সজাগ হয়ে যান তারপর আপনার এই একটা হাঁফানি একটা ভাব থাকে। এর মানে হচ্ছে আসলে বাস্তবতা আপনি বই পাচ্ছেন। তাহলে আমি আপনাকে বলবো এই দোয়াটা পড়তে কখনো আপনি মিস করবেন না। দোয়াটা আপনি শিখে ফেলুন, দোয়াটা আপনি পড়ুন, এই ভয় ভীতির স্বপ্ন থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আন আইয়াহদুরুন। এই দোয়াটা আমি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আইয়াহদুরুন। এই দোয়াটা আপনি পরে এইভাবে বুকের মধ্যে ফু দিবেন, অথবা পুরাটা শরীর এইভাবে আপনি মাসে করে ফেলবেন। আর বিশেষ করে এই স্বপ্নগুলা দেখেন যখন আপনি ঘুমের দোয়া পড়েন না। আমি আপনাদেরকে আবারও বলছি, সুন্নাহ তরিকা ঘুমাবেন, উজু করে ঘুমাবেন, ঘুমের দোয়া পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। ডান কাত হয়ে শুইবেন, ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে আপনি ঘুমাবেন, শয়তান আপনার কাছেও আসতে পারবে না। আয়াতুল কুরসি পড়লে আল্লাহ পাক একজন ফেরেশতা পাঠায় দেন, এই ফেরেশতা সারা রাত আপনি ঘুমিয়েছেন, এই ফেরেশতা আপনাকে পাহারাদারি করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কাজগুলা করেন, এগুলো তো আমাদের লাভ, এগুলো তো আমাদের ফায়দা, আমাদের জন্য অনেক উপকার। তাহলে এই কাজগুলো আপনি করেন না কেন? এগুলো করেন আপনি।
তাহলে তো আপনি এই ভয় ভীতির স্বপ্ন থেকে আপনি বাঁচতে পারবেন। এই করেন নাই বিদায় এই ভয় ভীতির স্বপ্ন আপনাকে বার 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 দেখানো হয়। যখন আপনি করবেন ইনশাআল্লাহ ভয় ভীতির স্বপ্ন আপনি দেখবেন না। এই জন্যে যদি আপনি ভয় ভীতি পান তাহলে ঘুমের ঘরে ঘুমানোর আগে এই দোয়াটা পড়বেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আইয়াহদুরুন। পরে আপনি সারাটা শরীর মাসেহ করে ফেলবেন। আল্লাহ পাক আপনাকে ভয় ভীতির স্বপ্ন থেকে আমার আল্লাহ হেফাজত।